আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই। আমাদের সুপার কার বিডিতে আপনারা জানেন হিউজ পরিমাণ কালেকশন থাকে। আমি একটু আপনাদেরকে এক ঝলক কালেকশনটি দেখিয়ে রাখি, এরপরে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন আমাদের সুপার কার বিডি থেকে। প্রথমে দেখা একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু, খুবই শর্ট টাইমে দেখাবো। এই গাড়িটি হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। ভিতরে ভিউটা দেখাই, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার, আর এত সুন্দর এত ফ্রেশ। এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশনও রয়েছে। আমি একটু ড্যাশবোর্ডের ভিউটাও আপনাদেরকে দেখাবো। ড্যাশবোর্ডটাও একদম নতুনের মতো চকচকে একটি গাড়ি এবং গাড়িটির সামনের সিটে হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। প্রত্যেকটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, যথেষ্ট ফ্রেশ অরিজিনাল কালারের গাড়ি। আমরা মাত্র কয়েকটি পার্ট টাচ আপ করিয়েছি। চোদ্দো মডেলের এই হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের কাছে আরও একটি ব্ল্যাক ইউনিট আছে চোদ্দো মডেলের এই হুন্দাই অ্যাসেন্ট ব্লু, আপনি চাইলে সেটা সেই গাড়িটিও নিতে পারবেন। এখানে একটি ব্লুবার্ড সিলফি রয়েছে দুই হাজার নয়ের মডেল, যথেষ্ট আপডেট মডেলের একটি গাড়ি। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। ভিতরটা একদম নতুনের মতো, একদম চকচকে ফ্রেশ এবং এসির panel touch, Android sound system এবং ড্যাশবোর্ডটা কিন্তু অরিজিনালি নিউ শেপের একটি ড্যাশবোর্ড। ব্যাক সাইডের ভিউটা দেখায় আপনাদের, খুবই কোয়ালিটিফুল বিস্কিট কালার ইন্টেরিয়ার, নয়ের মডেল আর দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির এবং এলপিজি সহ পেপারস একদম নতুন আপ টু ডেট করা গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। একটি আর এস ভার্সনের ভিটস দেখাই, যেটা খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিব। এই গাড়িটির সঙ্গে রয়েছে পুশ স্টার্টের অপশন এবং আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে। এখানেও কিন্তু এয়ারব্যাগ রয়েছে। আমরা সামনে দুটি সিটের মধ্যেও এয়ারব্যাগ পেয়ে যাব। এবং সিলিংটা দেখেন, আর এস ভার্সনের সিলিংটা একটু ডিফারেন্ট হয়ে থাকে এবং ফিজিক্যালি দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। ব্যাক সাইড থেকে দেখায় আর এস ভার্সনের একটি ভিটস, দুই হাজার নয়ের মডেল আর রেজিস্ট্রেশন অনেক পরে, একুশ সালে রেজিস্ট্রেশন করা, তেরোশো সিসির অরিজিনাল তেলে চালিত একটি আর এস ভার্সনের ভিটস দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম দশ লক্ষ সত্তর হাজার টাকা। একটি নিসান ডুয়ালিস গাড়ি দেখাই। এই গাড়িটির সাইডে আমরা ফুট স্টেপ দেখতে পাচ্ছি, সামনে পিছনে স্টিল বাম্পার, এটা আফটার মার্কেট থেকে লাগানো। দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, খুবই ফ্রেশ একটি গাড়ি, ব্ল্যাক ইউনিট। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখালে আপনাদের খুবই ভালো লাগবে। ড্যাশবোর্ডটা একদম নতুনের মতো চকচকে একটি গাড়ি এবং লেদার সিট কভারগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে। এই গাড়িটির সঙ্গে স্পেশাল ফিটিংস বলবো, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্টের মতো আধুনিক ব্যবহার আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ, উপরে স্পয়লার সিস্টেম রয়েছে এবং অরিজিনাল তেলে চালিত নিসান ডুয়ালিস দুই হাজার আটের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা, এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আপনাদেরকে একটি কম বাজেটের হ্যারিয়ার দেখায়, যেটাতে সানরুফ রয়েছে। অসাধারণ একটি গাড়ি, সানরুফ সহ পার্ল কালারের একটি হ্যারিয়ার দেখছিলেন, নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড রয়েছে, উডেন রয়েছে এবং একটি এলপিজি সিলিন্ডারও রয়েছে। খুবই কোয়ালিটিফুল গাড়ি, পেপারস নতুন আপ টু ডেট করা, দাম চাচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি গাড়ি রয়েছে নিশান এক্সট্রেইল গাড়ি, একটা অসাধারণ গাড়ি। গাড়িটির সঙ্গে রয়েছে double projection headlight, non hybrid একটি এক্সট্রেইল, দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখছিলেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। বোথ সাইড পাওয়ার সিট দেখতে পাচ্ছেন, আমরা সিট পাওয়ার পেয়ে যাচ্ছি এবং four wheel drive, two wheel ড্রাইভের অপশন রয়েছে। এই গাড়িটির সঙ্গে ফোর ক্যামেরাও রয়েছে এবং পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা যদি দেখায়, পিছনের সিটে কিন্তু হ্যান্ডরেস্ট এবং সানরুফ মনরুফ রয়েছে। সাত সিটের একটি নিশান এক্সট্রেইল দেখাচ্ছিলাম, যে গাড়িটির সঙ্গে উপরে স্পয়লার রুফবার রয়েছে। দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটির সঙ্গে পাওয়ার ডোরের ব্যবহার রয়েছে, ব্যাক ডোরটি আপনি এই গাড়িটি রিমোটের মাধ্যমে এই পাওয়ার ডোরটি আপনি অন অফ করতে পারবেন। দেখছিলেন ব্যাক সাইড থেকে ষোলো মডেলের নিশান এক্সট্রেইল, আমরা সবচেয়ে হাই ফিটিংসের একটি গাড়ি, দাম চাচ্ছিলাম বত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে সেভেন সিটের একটি প্রাইভেট কার, এটি হচ্ছে টয়োটা সিয়েন্তা। সিয়েন্তা গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো সালে। গাড়িটির ভিতরের সিটের ভিউটা দেখায়, অনেক লাক্সারিয়াস সিট। সাত সিটের একটি টয়োটা সিয়েন্তা দেখাচ্ছিলাম, যেটি পনেরোশো সিসির গাড়ি এবং সেভেন সিটের এই গাড়িটি সবাই খুব পছন্দ করে থাকেন। ড্যাশবোর্ডটাও অনেক ফ্রেশ গাড়িতে, দেখছিলেন ড্যাশবোর্ডের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাই। এটি কিন্তু নিউ শেপের একটি সিয়েন্তা। আমাদের কাছে বারো এবং তেরো দুটি সিয়েন্তা গাড়ি রয়েছে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট, কারণ নিউ শেপের গাড়ি, নিচে ফগ লাইট, পার্পেল অনেক দামি কালার। দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত সেভেন সিটের এই সিয়েন্তা গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, এই প্রাইস কিন্তু আমরা আলোচনা করতে পারবো, আলোচনা করে অনেকটাই কমাবো। সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসবেন। এখানে একটি প্রিমিও গাড়ি রয়েছে, যেটা হচ্ছে দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো সালে। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার। পাশাপাশি এই গাড়িটির সঙ্গে আমরা একটি সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডারও পেয়ে যাব। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে আমরা অনেকটাই কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে চলে আসতে হবে। আর আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।